আজ আইপিএলের 34তম ম্যাচে লখনউ সুপার জায়ান্টের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, এবারের আসরে শুরু থেকে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে 6 ম্যাচের মধ্যে 4 ম্যাচেই জয়লাভ করে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। অপরদিকে এখন পর্যন্ত 6 ম্যাচের মধ্যে মাত্র 3 ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে লখনউ সুপার জায়ান্ট। আর আজ আইপিএলের 34তম ম্যাচে এবং এবারের আসরে প্রথমবার মুখোমুখি হবে দুই শক্তিশালী দল চেন্নাই সুপার কিংস এবং লখনউ সুপার জায়ান্ট। আইপিএলে এখন পর্যন্ত মোট 3বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে এক এক করে জয় পেয়েছে লখনউ সুপার জায়ান্ট এবং চেন্নাই সুপার কিংস এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। তবে বর্তমানে এই দুই দলের মধ্যে শক্তিমত্তার দিক দিয়ে কোনো দলই কম শক্তিশালী নয়, সেহেতু বলাই যাচ্ছে আজকের ম্যাচে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর আজকের ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে লখনউ সুপার জায়ান্ট এবং চেন্নাই সুপার কিংসের পতাকা রাখা হলে জ্যোতিষী টিয়া চেন্নাই সুপার কিংসের পতাকা তুলে এবং এটা জানিয়ে দেয় চেন্নাই সুপার কিংসের জয়ের সম্ভাবনা 70%, অপরদিকে লখনউ সুপার জায়ান্টের জয়ের সম্ভাবনা 30%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে কোন দল জয়লাভ করবে এবং আজকের ম্যাচে আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।